আসসালামু আলাইকুম। দেখেন এখানে কি <laughs> দেখেছি আমি, গাছের পরিচর্যায় আমি খুব মগ্ন হয়ে গেছি ইদানিং, কিন্তু কোনো গাছই এখন পর্যন্ত লাগাতে পারিনি। আজকের মেঘলা দিন, অনেক সুন্দর, বৃষ্টি হলে আরো সুন্দর হতো। এখানে আমার দুইটা আম গাছ, ভুলবশত আম আটকেনি, নিজের দোষেই, কি আর করার, এবার খেতে পারলাম না, আরেকবার ইনশাআল্লাহ চেষ্টা করবো। এই দেখেন এখানে আমি রসুন চাষ করেছি, কয়েকটা তুলে নিয়েছিলাম, আর কয়টা আছে। আচ্ছা যাই হোক, ছাদটা পরিষ্কার করতে হবে, কাউকে খুঁজেই পাচ্ছি না কাজের জন্য, এটাও একটা কষ্টের বিষয় আমার। এখানে চারা রোপণ করার জন্য আমি মাটি আনিয়েছি আমার হাজব্যান্ডকে দিয়ে। আমার স্বামী আমাকে অনেক হেল্প করে। এখানে এগুলো রেখেছি, এগুলোর মধ্যেও মাটি তৈরি করেছি দুইটা, এগুলোর মধ্যেও কোনো গাছ লাগাবো। এগুলোর মধ্যে কি গাছ লাগালে ভালো হবে সেটা বলুন তো। এই তো আমার আগের গাছ যেগুলো আপনারা দেখেছেন। এখানে দেখেন একটা লাল ক্যাপসিকাম, লাল হচ্ছে ওটা সবুজ ক্যাপসিকাম। এই মরিচ গাছগুলোতে ফুল এসেছে, এটাতে, এটাতে, ওই যে ওটাতে। গাছগুলো যত্নের প্রয়োজন, কিন্তু আমি তো সময় করে পাচ্ছি না। আকাশটা কত সুন্দর আজকে, অনেক সুন্দর, ওয়াও, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এ দেখুন আমার বাসার পাশে একটা বাসাতে কদম গাছ। আমি আমার এই বাসার পাশের এই গলিকে বলি কদমতলা। নামটা সুন্দর হয়েছে না? আমার ভাতিজিরা আছে, ওরাও বলে কদমতলায় যাব, কদমতলায় যাব, ফুপ্পি আম্মা কদমতলায় যাব। তো এই তো আজকের আকাশ, মেঘলা আকাশ, কিন্তু বৃষ্টি নাই, বৃষ্টিবিহীন। আচ্ছা, আরেকটা জিনিস দেখায়, সেটা হলো এইটা আমার ভাইয়ের বাড়ি প্লাস আমার মায়ের বাড়ি। গাছগুলো কি দেখা যাচ্ছে? ওই পাশে আম গাছ আছে, দেখা যাচ্ছে না হয়তো। ওগুলো একদিন ভিডিও করে দেখাবো। অনেক সুন্দর আম ধরেছে মাশাআল্লাহ।